হ্যালো গাইস, তো এখন আমি মুড়ি খাবো, চলে এসেছি। মুড়ি নিয়ে বসেছি এক থালা, এর সাথে আছে আমার অর্ধেকটার মতো চপ, আর যেটা আমার সব থেকে ফেভারিট পেঁয়াজ আর লঙ্কা মাখা। শুকনো লঙ্কাকে ভেজে এটা মেখেছি বেশ ভালো করে, লঙ্কা দিয়ে নুন দিয়ে ভালো করে মেখেছি। এটা আমি এখন খাবো। মুড়িতে জল দিয়ে দিলাম, শুকনো মুড়িতে জল দিলাম, এটা আমি এখন খাবো। দারুণ হয়েছে। পেঁয়াজটাকে হাতে করে পিষেছি, পিষে খাচ্ছি। এর সাথে আছে চপ। আমার মুড়ি খেতে খুব ভালো লাগে। প্রতিদিন সকালে আমি মুড়িই খাই, প্রতিদিন সকালে মুড়ি খাই। বেশ ঝাল ঝাল হয়েছে, খুব সুন্দর লাগছে। স্নান টান করে পুজো করে এসে মুড়িটা খেতে বসেছি। এরপর ভাবছি একটু দোকানে যাব, দোকানে গিয়ে একবার বসবো, তারপর এসে আবার রান্না বান্না করবো। দারুণ লাগছে, বিশ্বাস করুন। এত সুন্দর লাগছে না মুড়িটা। কেননা মুড়িগুলো কেনা মুড়ি তো, ওই জন্য একটা আধটা বাদ যায়, কালো চোঁয়া পড়া থাকে, ওগুলো বাদ দিয়ে দিয়ে খায়। একটু চপটা খায়, ভীষণ সুন্দর লাগছে, খেয়ে দেখুন। এরকম পেঁয়াজ আর লঙ্কা পিষে একদম খেয়ে দেখুন, এত সুন্দর লাগবে যে ধারণার বাইরে, মুখে লেগে থাকবে। আপনারা এরকম খেয়ে দেখুন কেমন লাগে। এটা লঙ্কাটা মুড়িতে মুড়িয়ে পিষেছি, আরও ভালো লাগবে।
আহা, একটু জল খাই দাও। কার কার এরকম লঙ্কা পেঁয়াজ আর চপ দিয়ে মুড়ি খেতে ভালো লাগে জানাবেন, আর নিজেরাও খেয়ে দেখুন কেমন লাগে। আপনার সাথে গল্প করতে করতে খাওয়া প্রায় শেষ, দেখুন আর বেশি নেই, শেষ হয়ে গেল। খুব সুন্দর খেলাম আমি। আহ, এত সুন্দর খেলাম বলা যাবে না। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।